আপনি যদি নতুন Wifi লাইন নেন তাহলে প্রথমে আপনার বাসার সামনে যে কারেন্টের পোল রয়েছে সেই পোলের থেকে যে তারের জটলাগুলো রয়েছে এই জটলাগুলো থেকে আপনার এরকম একটি টিজি বক্স নামানো হবে। নামানোর পরে এখান থেকে দেখেন এই টিজি বক্সের ভিতরে কিন্তু অনেকগুলো তারের জটলা রয়েছে। এই জটলাগুলোকে বলে স্প্লিটার বলা হয়। এই স্প্লিটার ভাগ করে কিন্তু আইএসপি এক একটা গ্রাহককে এক এক রকম লাইন দিয়ে থাকে। তো এখানে এই স্প্লিটারের মাধ্যমে কিন্তু ফাইবার তারের জয়েন্ট করে এই স্প্লিটারের মাধ্যমে কিন্তু আপনার বাসা বাড়িতে ইন্টারনেট সংযোগ দিয়ে থাকে। তো দেখেন এখানে যে টেকনিশিয়ান ভাইটি কাজ করছে ইনি কিন্তু এই বক্সটি খুলে নিয়েছে এবং খুলে নেওয়ার পরে এর ভিতরে যে ফাইবারের যে কেবলগুলো রয়েছে এই কেবলগুলো কিন্তু খুব সুন্দরভাবে তিনি ছাড়াচ্ছেন এবং ছাড়ানোর পরে কিন্তু এই কেবলগুলো পুনরায় কিন্তু আবার নতুন করে জয়েন করে দিবে। এখানে একটি নতুন লাইন জয়েন করার জন্য কিন্তু ইনি এই টিজি বক্সটি কারেন্টের পোলের থেকে নামিয়েছেন এবং নামানোর পরে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে তিনি একটি স্প্লিটার থেকে একটি লাইন নিয়ে কিন্তু ওখানে আরেকটি স্প্লিটার ব্যবহার করে সেই স্প্লিটারের মাধ্যমে কিন্তু নতুন একটি গ্রাহককে Wifi সংযোগ দেওয়ার জন্য এখানে যে জয়েন্ট মেশিনটি ব্যবহার করছে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাইবার তার জোড়ার মেশিন। আমরা যেমন সাধারণত একটি তার জোড়া দিয়ে থাকি, দুইটা তারের প্রান্ত কিন্তু একসাথে যেভাবে জোড়া দিয়ে থাকি, এখানে কিন্তু ফাইবার তার জোড়ার জন্য কিন্তু এই মেশিনটি ব্যবহার করতে হয়। এই মেশিনের সাহায্য ছাড়া কিন্তু আপনি ফাইবার তার কোনোভাবে জোড়া লাগাতে পারবেন না। এই ফাইবার তার জোড়া লাগানোর আগে কিন্তু এই ফাইবার তারটি খুব সুন্দরভাবে নিখুঁতভাবে ওনাদের কাছে এক ধরনের ব্লেড থাকে, ওই ব্লেড দিয়ে কিন্তু তারের দুই প্রান্ত কিন্তু খুব সুন্দরভাবে কেটে নেবে। কেটে নেওয়ার পরে কিন্তু এই মেশিনের ভেতরে দুইটি তারের প্রান্ত ঢুকিয়ে একটি হিটের মাধ্যমে কিন্তু এই তারটি জয়েন্ট হয়। জয়েন্ট হওয়ার পরে কিন্তু আপনার বাসায় ইন্টারনেট সংযোগ চলে যায়। কিন্তু এখানে দেখেন প্রথমবার যখন কেটে এটি সংযোগ দেওয়ার চেষ্টা করেছে তখন কিন্তু এই তারটি জোড়া লাগে নাই। তো পুনরায় কিন্তু আবারও এই ভাই হিট দেওয়ার চেষ্টা করছে। এই কারণে এখানে দেখেন ওনারা কিন্তু পুনরায় আবার কেটে নিয়ে তারটি কিন্তু জয়েন্ট করার জন্য আবার চেষ্টা করতেছে। তো এভাবে কিন্তু আপনার বাসা বাড়িতে যে ইন্টারনেট সংযোগ দিয়ে থাকে ফাইবার লাইনের মাধ্যমে, এইভাবে কিন্তু এই তারগুলো জয়েন করে থাকে এবং এটা কিন্তু মেশিনের মাধ্যমে ছাড়া জয়েন করা সম্ভব না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ডিসপ্লেও কিন্তু দেখা যায় যে এটি কিভাবে জয়েন্ট হচ্ছে তারটি, সেটাও কিন্তু ডিসপ্লেতে দেখা যায় এবং জয়েন্ট না হলেও কিন্তু ডিসপ্লেতে দেখা যায়। দেখে কিন্তু আপনি নিশ্চিত হতে পারবেন যে তারটি আসলে জয়েন্ট হয়েছে কিনা। তারটি জয়েন্ট হওয়ার পরে এরকম কিছু পেঁচানো অনেকগুলো তার থাকবে, এটাকে স্প্লিটার বলে। এই স্প্লিটারের মাধ্যমে কিন্তু তারের জয়েন্টটি ভাগ করে নেয় এবং ভাগ করে নেওয়ার পরে কিন্তু এটি আবার পুনরায় সেট আপ করে দিয়ে কারেন্টের পোলের উপরে এটি কিন্তু দিয়ে রাখে। এবার এখান থেকে আপনার বাসার দূরত্ব অনুযায়ী ফাইবার তার দিয়ে কিন্তু আপনার বাসাতে Wifi সংযোগ দিয়ে থাকে।
তো এটা ছিল আজকে ফাইবার তার জয়েন্টের ভিডিও। আপনারা যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আমি সবসময় ইলেকট্রিক রিলেটেড ভিডিও আপলোড করে থাকি এবং নিত্য নতুন কিছু শেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো আপনারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে থাকেন তারা অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন নতুন Wifi লাইন নিতে গেলে বাসায় ফাইবার তার কিভাবে জোড়া দেওয়া হয় সেই ভিডিওটা কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখিয়েছি। এরপর কারেন্টের পোলের থেকে যে তারটি আপনার বাসায় ঢুকবে, ঢোকার পরে এরকম একটি টিজি বক্সের মাধ্যমে এখান থেকে কিন্তু একটি হলুদ তার আসবে। এরকম একটি হলুদ তারকে বলা হয় পেসকট। এই পেসকটের মাধ্যমে কিন্তু আপনার লাইনটি সরাসরি অনুর ভিতরে প্রবেশ করবে। এখানে দেখতে পাচ্ছেন এই তারটা কিন্তু অনুর ভিতরে প্রবেশ করেছে। অনুর ভিতরে প্রবেশ করার পরে অনুর থেকে কিন্তু ক্যাট সিক্সের একটি শর্ট কেবল এখান থেকে বের হবে। এই ক্যাট সিক্সের শর্ট কেবল বের হওয়ার পরে সরাসরি আপনার রাউটারের পিছনে ওয়ান পোর্টে যুক্ত হবে। ডব্লিউ এ এন পোর্টটি রয়েছে, ওই পোর্টে কিন্তু এই ক্যাট সিক্সটি যুক্ত হবে। এরপর ওখান থেকে কিন্তু আপনার রাউটারে ইন্টারনেট চালু হয়ে যাবে। তো এভাবে কিন্তু একটি ফাইবার লাইনকে কনভার্ট করে কিন্তু আপনি রাউটারে Wifi ইন্টারনেট চালাতে পারেন। আমাদের ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন।